আসসালামু আলাইকুম। বিকেলবেলা একটু ঘুরতে বাইরিলাম, জাকির আবার ওর মেয়ে নিয়েও বাইরেছে, তাই চিন্তা করলাম একটু ভিডিও বানাই। এটা হইতেছে আমাকে পরিচিত এলাকা, হেলিপোর্ট যেটারে কয় বাংলা ভাষায়, সেই হেলিপোর্ট। এখন অবশ্য এককাল খালি, আজকে শুক্রবার দিন। এই যে জাকির যেহেতু ঘুরতে আসছে, সেহেতু জাকিরের কাছে কিছু শুনি। জাকির, তুমি ঘুরতে আসার উদ্দেশ্যটা কি বলো?
আমি মূলত ওই যে আমার মানে ওই তো বাহের হইলে রাজকন্যা মাইয়ারা, এর হলো ইয়া শুক্রবার হইলে ঘুরতে বাইরান লাগবেই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোথায় আসছো বাবা একটু বলো তো?
ওরকম আমি আসছি, কোথায় আসছি দেখো না,
হুম, বলো।
কোথায়?
হেল্প হ্যাঁ,
হেলিপোর্টে? কেন আসছো?
আসতো আজকে আমি খাইতেছি।
আইসক্রিম খাইতে আসছো?
একটু দূরে রাখতে হয়, দূরে এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খাইতে আসছো?
বাবুদের বাবুদের তখন যাইতে তখন যাইতে হয়, হেলিপোর্টে যাইতে হয়, তখন নদীর পাড়ে যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও,
তখন আমার তখন আমার ম্যাডামে আর তো মারে না, আমি পড়ি, আমার পড়াশোনা আমার ম্যাডামে কইছে কি আমার বন্ধুরা তো বাস স্কুলে সরে আমি গেছিলাম, একটা বাস স্কুল আর তো আইসেলে এই বাস স্কুলে আমি কাজ গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
সেলে আমার আমার বাবাই এদিকে গেছিল হেল্পরে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাবার নাম ডাক্তার হোসেন, আমার নাম মনিরা। আমার করতে লাগে এটা কে দেখেন সে এটা ক্যামেরা কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওটা কেমন লাগাচ্ছে তোমার বোঝা লাগবে।
আচ্ছা, এখন শোনো,
তুমি তুমি কি কি খাবা এটা বলো।
হ্যাঁ বলো, কি কি খাবা?
আচার খাবা, ফুচকা খাবা,
এটা এখন ধরে বলো।
মনে তুমি দিলাম
আর খাওয়া লাগবে না। সবাই বলছো লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন, বলো।
হ্যাঁ বলে দাও, বলে দাও,
হুম, বলো, এটা মুখে নিয়ে বলো।
বলো।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, বলো, বলো আগে।
হুম, বলো
মনে
বলো বলো।
ওরে বাবা কারেন্টে কাল ছাপাতেছে। সবাই সাবস্ক্রাইব করে না, লাইক সাবস্ক্রাইব করে না, বাবা জন্য সবাই লাইক সাব আগে জন্য সাবস্ক্রাইব করেন। আর তখন একটু আমরা
লাইক শেয়ার কমেন্ট করেন।
লাইক শেয়ার কমেন্ট আর কমেন্ট করেন।
হ্যাঁ
তখন একটু মেয়েরা বাইরে বের হলে কলা কাটে ফুটেছে, তখন নিয়ে কলা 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 কেটে নিয়ে যাবে।
হ্যাঁ, দাও এখন দাও। হ্যাঁ, ওটা ছুটে দেবে, ছুটে দেবে, এখন দাও, এখন দাও।
আচ্ছা।